আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো আজকে আমি কি কি রান্না করব সবই আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। তো দেখতে থাকেন আমার ব্লগ। আজকে আমি আমার স্পেশাল খিচুড়িটা রান্না করব মুরগির মাংস দিয়ে। তো আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। তো আর বানাবো চপ, আলু দিয়ে চপ। এখানে 4টা ডিম সেদ্ধ করেছি, আর এখানে ছোলা নিয়েছি, সেদ্ধ ছোলা, আর হচ্ছে মসুর ডালের বড়া বানাবো। এখানে আমি চুলায় দিয়েছি পেঁয়াজ কুচি, এটাকে বেরেস্তা বানাবো। এখানে বেগুনি বানানোর জন্য বেগুনটা এরকম করে কেটে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে বড়া বানাবো, বেগুনি বানাবো। আর এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি, ওই আমার স্পেশাল খিচুড়িটা রান্না করব। তো সবাই দেখতে থাকেন আমার ব্লগ। আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আজকে আমি ডালের বড়াটা একটু অন্যরকম করে বানাবো, সেটা হচ্ছে একটু সেদ্ধ করে নিব, সেদ্ধ করে তারপরে বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। পছন্দ হলে আপনারাও বানাতে পারেন। প্রতিদিন তো বেটে বানাই, কিন্তু আজকে আমি সেদ্ধ করে বানাবো। তো আমি পেঁয়াজের বেরেস্তাটা আর শুকনো মরিচ দিয়ে ভালো করে এটা মাখাবো। মাখিয়ে তারপরে এই যে মাখানো আলু ভর্তার সাথে মিশিয়ে দিব। আজকের আলুর চপটা একটু ঝাল করে বানাবো। প্রতিদিন বানাই, ঝাল হয় না, আজকে দিছি ঝাল। খুব সুন্দর হয়েছে ভর্তাটা, আর আঠালো হয়েছে। দেখেন, ভর্তাটা মাখানো শেষ। এখন আমি ডিম গোলা দিয়ে এটা বানানো শুরু করে দিব। তারপরে এভাবে করে হাতে করে নিয়ে চেপে চেপে সুন্দর করে আপনি যে শেপ দিতে চান ওই শেপই দিতে পারবেন। যেহেতু লম্বা করে এভাবে ডিমটা কেটেছি, তাই আমি একটু লম্বা শেপ দিয়েছি। আমি এরকম করে সুন্দর করে ভেজে নিয়েছি সবগুলো। দেখেন, দেখতেও খুবই সুন্দর লাগছে। আশা করছি খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ।